একজন মহিলার দুইজন সন্তান ছিল একটা হচ্ছে তার সতীনের সন্তান আর একটা তার নিজের সেই মহিলা সবসময় তার সতীনের সন্তানকে কোলে করে রাখত কখনোই কোল থেকে নামাত না এমনকি কোলে নিয়েই সংসারের সমস্ত কাজকর্ম করত যখন পাড়ায় বেড়াতে যেত নিজের ছেলেকে হাত ধরে হাঁটিয়ে নিয়ে যেত এবং সতীনের সন্তানকে কোলে করে নিয়ে যেত সতীনের সন্তানের প্রতি ভালোবাসার এই বিরল দৃষ্টান্ত দেখে এলাকার সমস্ত লোকেরা সেই মহিলার প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে উঠল সবার মুখে একই কথা এই মহিলার মতো ভালো মহিলা আর নাই একদিন পাড়ার এক মেয়ে লোকে সে বলল বুবু যান নিজের ছেলেকে এরকম অবহেলা করে সতীনের ছেলেকে এত আদর করা ঠিক না এতে আপনার নিজেরই ক্ষতি তখন সেই মহিলাটি বলে উঠল শোনেন বুফু আমার ছেলেকে আমি অবহেলা করি না এটা লোকদের বোঝার ভুল তাকে আমি হাঁটিয়ে নিয়ে বেড়াই যাতে তার পা শক্ত হয় আর সতীনের ছেলেকে সবসময় কোলে করে রাখি যাতে সে কোনোদিন হাঁটতে না শেখে কোলে থাকতে থাকতে সে যাতে অচল আর পঙ্গু হয়ে যায়